নমস্কার, অনেকদিন পর ভিডিওতে এলাম। আজকে এসছি আমার যে প্রতিষ্ঠিত বৃক্ষ দুটি আছে, এই বৃক্ষ দুটির ঝান্ডাগুলো চেঞ্জ করব। অ্যাকচুয়ালি রামনবমীতে চেঞ্জ করা উচিত ছিল, কিন্তু সময় সুযোগের অভাবে চেঞ্জ করতে পারিনি। এই গাছের ঝান্ডাও চেঞ্জ করব, আর ওই অশ্বত্থ গাছের ঝান্ডাটাও চেঞ্জ করব। আর সঙ্গে পণ্ডিত মশাইকে নিয়ে এসেছি। ধ্বজা পূজা টুজা হবে নি? ধ্বজা পূজা টুজা হবে। আমাদের অনি ভাই খুলতিছে ঝান্ডা, তো খুলে নামিয়ে নিব। আর এই ঝান্ডা নতুন এসেছি তো বাবুন ঠাকুরের হাত থেকেই নিবো আর কি। লো, তোমার কিছু যদি করণীয় আছে তো করো একটু তাহলে। করা আছে সব না? হ্যাঁ, ঝান্ডা টান্ডা পুজো করে নিয়ে এসেছি অবশ্য, তো সেটা দেখাতে পারিনি, মানে ভিডিও করা হয়নি। তো এবার ঝান্ডাটা আমরা চেঞ্জ করব। সবাই এসছে, গ্রামেরও ভাই টাইরা সবাই আছে, সকলের সহযোগিতায় করাটাই বেটার। তবে সকলের প্রতি একটা, এই জিনিসটার প্রতি একটা ভালোবাসা থাকবে। এই কাতানটা লে, দে, ডগটা একটু হালকা করে কাটে দে। ছোটু ভাই, দেখা মুখটা একটু। ঝান্ডা লাগানোর প্রক্রিয়া শুরু। চলো সবাই মিলে হাত দিয়ে ঝান্ডা লাগাও, তাহলে সকলের সহযোগিতা সঙ্গে থাকবে। দিয়ে ভালো করে বাঁধবি, হ্যাঁ, এটা দড়ি দিয়ে। এখানে বাঁধ, এখানেও বাঁধ, তাহলে কি হবে, ঝড় বৃষ্টিতে ওকে হেলাতে পারবে না, না এসে এদিক ওদিক হয়ে যাবে। আমাদের ঝান্ডা উঠতেছে, সবাই মিলে হাত দাও, হাত দাও সবাই মিলে। আয় রে, অনি টনি আয়। তো আমাদের ঝান্ডা উঠে, রামনবমীতে উঠানো দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে রামনবমীর দিন আর সময় পাওয়া গেল না এই ঝান্ডাটা ইয়ে করার জন্য। কোনটা?
ঝান্ডা আমাদের ছিল।
হ্যাঁ, ছিল। সেটাকে, ঝান্ডাটাকে তো শুদ্ধ করতে হবে না, শুধু ঝান্ডা লাগালে তো হবে না। তাই জন্য তো পণ্ডিত মশাইকে নিয়ে এসেছি, ঝান্ডাটার সঙ্গে শুদ্ধ করে হবে। মানে আমার যে কাজটা হবে, সে কাজটা প্রপার হিসাবে কাজটা করাই দরকার। এটা বাঁধ, এই গোড়াটাই বাঁধো। ঝান্ডা শুদ্ধ করতে হবে, না এমনি ঝান্ডা নিয়ে এসে লাগিয়ে দিলে কি লাভ, ঝান্ডাটা না শুদ্ধ করলে। এই পণ্ডিত মশাইয়ের হাত থেকে ঝান্ডা শুদ্ধ করে নিয়েছি, একটা লাগিয়েছি, আরটা ওইখানে লাগাবো, ঠিক আছে? টাইট ফাইট করে বেঁধে দে। আর আমাদের পণ্ডিত মশাই চলে যাচ্ছে, আমার ঝান্ডা শুদ্ধ টুদ্ধ করলো, মানে পুজো টুজো করে দিয়ে একটা ঝান্ডা ওইখানে লাগিয়েছি। এটা বট গাছের গোড়ায় লাগিয়েছি, এটা হচ্ছে বট গাছ, বট গাছে মা সন্তোষী লাগিয়েছি, জয় মাতা দি। আর এটা লাগাবো জয় শ্রীরামটা ওইখানটায় লাগাবো, মানে অশ্বত্থ গাছের গোড়ায়। আর বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা দিন, অনেকগুলো মাস পেরিয়ে গেল। আর আমি গাছটা প্রতিষ্ঠিত করেছিলাম 10ই ফেব্রুয়ারি, আর এটা আজকে হচ্ছে 10ই এপ্রিল। তো অনেকটা দিন, মানে অনেক 2-2.5 মাস পেরিয়ে গেল। তো গাছগুলো বেশ জল ফল পেয়ে একদম সবুজ পাতা ধারণ করেছে। এখন অবশ্য নতুন পাতা গজানোর সময়, তো সবুজ পাতা হয়েছে। আর ওই ঝান্ডাটা, এটাতে ছিল জয় মাতা দি, তো এবারে চেঞ্জ করে জয় মাতা দি ওইখানে লাগালাম, আর এখানে লাগাবো জয় শ্রীরাম।
তো বোর্ডটা আরেকবার দেখিয়ে দিই। বোর্ডটা বেশ ভালোই মানে এ করা, হেডিংটা দিয়েছে, মানে যে কেউ দেখতেছে বোর্ডটাকে বলতিছে যে না বোর্ডটা খুব দারুণ লাগিয়েছি। এখানটা আবার কি হয়ে গেল? ও যাই হোক, আসনাবনি গ্রামে আপনাকে স্বাগতম। পাশাপাশি দুটি বৃক্ষ প্রতিষ্ঠিত বৃক্ষ, প্রতিষ্ঠিত বৃক্ষ মানে প্রতিষ্ঠিত দিবস 27শে মাঘ 1431, ইংরেজি 10ই ফেব্রুয়ারি। এটা আমি বারবার পড়েছি, আরেকবার পড়ে দিলাম। আর প্রতিষ্ঠাতা করেছে শ্রীযুক্ত অনিমেষ ঘোষ আর আমার স্ত্রী শ্রী নীলিমা ঘোষ আর কাঞ্চন পুত্র। আর এই ঝান্ডাটাও খোলা হচ্ছে, তো এই ঝান্ডাটা খুলেও নতুন একটা ঝান্ডা লাগিয়ে দেবো। আর যখন আমি গাছটা প্রতিষ্ঠিত করি তখন ধান পুরো সবুজ ছোট ছোট ছিল, মানে সেই হালি বর্ণ ধারণ করেছে ধান রোয়ার পর। আর এখন ধান পুরো একদম সোনালি রং, পুরো সোনালি হয়ে গেছে, মানে ধান পেকে গেছে। আর 2-4 দিন, 2-4 দিন না হলেও 8-10 দিন পর ধান কাটা শুরু হয়ে যাবে আমাদের মাঠে। আর এই ভিডিওটাই তো অনেক গ্যাপ হয়ে গেল, মানে 3-4 দিন ভিডিওই করা হয়নি, এতটাই মানে ব্যস্তর মধ্যে ছিলাম, ভিডিও করা হয়নি। আর ফেসবুক কিংবা ইউটিউবে কোনো প্ল্যাটফর্মেই ভিডিও আপলোড করা হয়নি। তো আজকেই 3-4 দিন গ্যাপের পর আজকে ভিডিও আপলোড দিচ্ছি, মানে দেবো আর কি, এখনো দেইনি, এখন রেকর্ডিং চলতিছে। ঝান্ডা লাগানো কমপ্লিট, বট গাছ ঝান্ডা লাগানো কমপ্লিট, অশ্বত্থ গাছে গোড়ায়ও ঝান্ডা উঠে গেল, জয় মাতা দির ঝান্ডা। তো হ্যাঁ, মানে ওই খুলে দেন আর কি হবে ওটা।
কোনো বেকারটা।
হ্যাঁ, ওটা গাছটায় পোকা লেগে যাবে। হ্যাঁ, খুলে দে এটা, ওটা খুলে দে, আমি পুকুরে জলে ভাসিয়ে দেবো নিয়ে। আর জলে ভাসানোর সঙ্গে সঙ্গে ভিডিওটাও শেষ করলাম এখানে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে। চলো আজকের মতন বাই, গুড ডে, ভালো থেকো সবাই।